এটা নিবে 150।
এই যে 150, 300 মাল 150, কোম্পানি থেকে স্যার অফার, খালি 150।
আচ্ছা একটু দেখান ভাইয়া ধরে ধরে কালেকশনগুলো।
এই যে 150, এই যে লোন 150, এই যে 150, এই যে 150, এই যে 150, খালি 150 টাকা ব্যাগ। এই যে 300 মাল 150, এই 150 টাকায় ব্যাগ লোন। এই যে 150, এই যে 150, এই যারা কিনবো খালি তারাই জিতবো, 150 টাকায় ব্যাগ। এই যে 150, কি সুন্দর সুন্দর ব্যাগ, খালি 150 টাকায় লোন।
যেটা নিবে 150 টাকা,
এই যে 150, এই 150 টাকা ব্যাগ।
ঈদ অফার।
এই যে ঈদ অফার 150, খালি কোম্পানির তরফ থেকে অফার 150, এই 150 টাকায় ব্যাগ। এই যে পিঠ ব্যাগ লান খালি 150 টাকায়, বাচ্চা ব্যাগ খালি 150। এই যারা কিনতেছে তারাই জিততেছে, 150 টাকায় ব্যাগ। এই যে বাহারি রঙের ডিজাইনের ব্যাগ খালি 150, এই যে 150, এই 150 টাকায় ব্যাগ। এই যারা কিনবো তারাই জিতবো, 150 টাকায় লোন, 150, 150, 150। এই যে সামনের আটের ঈদ অফার 150, 150, স্টক সীমিত, যারা কিনবো তারাই জিতবো। এই যে ব্যাগ লোন 150 টাকায় ব্যাগ, 150, 150, 150। এই যে খালি 150, 300 মাল 150। এই সাইড ব্যাগ, পাঁচ ব্যাগ, কাদার ব্যাগ, পাটি ব্যাগ খালি 150 টাকায় ব্যাগ। এই যে ব্যাগ লোন জরি ব্যাগ খালি 150, 150 টাকায় ব্যাগ। এই যারা কিনবো তারাই জিতবো, 150 টাকায় ব্যাগ। সাইড ব্যাগ, পাঁচ ব্যাগ, কাদার ব্যাগ, পাটি ব্যাগ খালি 150 টাকায় লোন। এই যে পার্টি ব্যাগ লোন 150 টাকায়, পার্টি ব্যাগ, পার্টি ব্যাগ খালি 150। এই যে পার্টি ব্যাগ খালি 150 টাকায় ব্যাগ, যারা কিনবো তারাই লোন 150, 150, 150, 150। আমার তো একটু ডিসপ্লেটা সুন্দর করে উঠে
আচ্ছা আচ্ছা, তো দর্শক এই মুহূর্তে অবস্থান করছি গাউসিয়া সিটি মার্কেটের দুইতলা। হ্যাঁ, প্রতি মঙ্গলবার সাপ্তাহিক হাট। এখানে আপনার হচ্ছে প্রতি মঙ্গলবার আসতে হবে। দেখতে পাচ্ছেন এই সাদেক ভাইয়ের কাছে আপনারা বিভিন্ন ব্যাগের কালেকশন পেয়ে যাবেন, ঠিক আছে। এখানে আপনার ইউনিক ইউনিক ডিজাইনের সকল ব্র্যান্ডের বিভিন্ন ব্র্যান্ড ভেদে কোয়ালিটি হবে, বিভিন্ন ব্র্যান্ড এবং কোয়ালিটির আপনার হচ্ছে ব্যাগ পেয়ে যাবেন মাত্র 150 টাকা। আপনার হচ্ছে ঈদের জন্য ডিসকাউন্ট, হ্যাঁ ঈদের অফার, মাত্র যেটা নেবেন 150 টাকা, ঠিক আছে। সেই ক্ষেত্রে অবশ্যই যারা হোলসেল নেবেন ভাই, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি যোগাযোগ করে, যদি অনেকে পাইকারি নিতে চায় দেওয়া যাবে।
অবশ্যই যে কোনো যত পিস, যার যত পিস লাগে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আপনাদের হচ্ছে সব কোথায়, গোডাউন কোথায়? গোডাউন গাউসিয়ায় গোডাউন কারখানা থেকে মাল দেওয়া যাবে, সরাসরি কারখানা থেকে মাল দেওয়া যাবে নাকি?
আমার কারখানা আছে, কারখানা থেকে মাল দিয়ে দেবো ডাইরেক্ট।
মানে আপনারাই উৎপাদন করেন, আপনারাই বিক্রি করেন।
হ্যাঁ, ডাইরেক্ট মাল দেওয়া যাবে। হ্যাঁ, আমরা নিজেরাই তৈরি করি, নিজেরাই বেচি।
আচ্ছা বুঝতে পারছি। তো আপনারা হচ্ছে সরাসরি কারখানা থেকে নিতে পারবেন, সেক্ষেত্রে অবশ্যই সাদিক ভাই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে। তো এখানে আসতে হলে প্রতি মঙ্গলবার সাপ্তাহিক হাট আসতে হবে গাউসিয়া সিটি মার্কেটের দুইতলা।
এই যে 150, এই 150 টাকায় ব্যাগ, সাইড ব্যাগ, পাঁচ ব্যাগ, কাদার ব্যাগ, পাটি ব্যাগ খালি 150 টাকায় লোন।
আর যদি মঙ্গলবার বাদে আসেন সেই ক্ষেত্রে অবশ্যই আপনার হচ্ছে যে কোনো মঙ্গলবার বাদে যে কোনো দিন আসলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসতে হবে নাকি? সেক্ষেত্রে অবশ্যই ভাই রিসিভ করে কারখানা থেকে মাল দিতে পারবে। আচ্ছা ঠিক আছে, অবশ্যই ভিডিও ভালো লাগলে।
মাধ্যমে অর্ডার নিতে পারবেন,
আচ্ছা যদি মনে করেন অনলাইনেও ডেলিভারি নিতে পারবো না, বুঝতে পারছি, অনলাইনেও নিতে পারবো।
দিয়ে দেবো না।
আচ্ছা সেক্ষেত্রে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে আলাপ করতে হবে, যোগাযোগ করতে হবে। তো অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ দর্শক। এরপর আপনাদের হচ্ছে জুতার কালেকশনগুলো দেখাবো এই ব্যাগের পরে। তো চলুন জুতার কালেকশনগুলো আপনাদের একটু দেখাই, হিউজ পরিমাণ। তো দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আছি আপনার ভুলতা গাউসিয়া সিটি মার্কেটের দুইতলা, প্রতি মঙ্গলবার সাপ্তাহিক হাট। এখানে অসংখ্য জুতার কালেকশন পেয়ে যাবেন মাত্র 150 টাকায় জুতা। হ্যাঁ, আপনার কোয়ালিটি অনুযায়ী 150 টাকা থেকে আপনার 500 টাকার ভিতরে সকল প্রকার কালেকশনগুলো পেয়ে যাবেন। তো এখানে আপনার হিউজ পরিমাণ কালার কোয়ান্টিটি আছে। এখানে মূলত মানুষ অনেক যারা রিজনেবল প্রাইসের ভিতরে একটু সস্তায় ঈদের শপিং করবেন তারা এখান থেকে আপনার নিতে পারবেন, ঠিক আছে। তো এখানে আসতে হলে প্রতি মঙ্গলবার আসতে হবে ভুলতা গাউসিয়া সিটি মার্কেটের দুইতলা, প্রতি মঙ্গলবার সাপ্তাহিক হাট। এখানে আপনার হচ্ছে মঙ্গলবারে সাপ্তাহিক হাট বসে। তো আপনারা যারা ঢাকা থেকে আসবেন অবশ্যই গুলিস্তান থেকে আপনার গাউসিয়া সিটি মার্কেটের দুইতলা, প্রতি মঙ্গলবার সাপ্তাহিক হাট। তো এখানে সস্তা ঈদের শপিং করতে পারবেন, সর্বোচ্চ রেকর্ড কম দামে। দেখতে পাচ্ছেন অনেক হিউজ পরিমাণ কালার কোয়ান্টিটি আছে এবং আপনার হচ্ছে মানুষ এখানে প্রচুর জমজমাট একটি হাট হয়, ঠিক আছে। তো এই হাটের লোকেশনটা অনেকে জানে না। আপনারা যারা মূলত অনেক কম দামে সস্তায় শপিং করতে চান এখানে চলে।